খ্রিস্টান সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের আতাহার যুগিডাং গ্রামের লুথারেন মিশন মাঠে লুথারেন চার্চের সানডে স্কুলের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আতাহার যুগিডাং লুথারেন চার্চের সানডে স্কুলের শিক্ষক শিপানিল হেমব্রম এর সঞ্চালনায় আতাহার যুগিডাং জামাইপাড়া গ্রাম সহ আশেপাশে প্রায় ৭০ থেকে ৮০ জন খ্রিস্টভক্ত এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের আগমনের সাথে সাথে খ্রিস্টভক্ত কিশোর কিশোরীরা নিজেদের কণ্ঠে তাদের ধর্মীয় গান গেয়ে নৃত্য প্রদর্শনের মাধ্যমে ফুল দিয়ে বরণ করেন। অতিথিদের আসন গ্রহণের পরে অতিথিদের সামনে আবারও তারা তাদের ধর্মীয় গানের সাথে নৃত্য পরিবেশন করেন।
নদী সাগর নদী সাগর সুন্দর বানাইছে, নদী সাগর নদী সাগর সুন্দর বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে, তোমাকে আমাকে তোমাকে আমাকে সুন্দর বানাইছে, তোমাকে আমাকে তোমাকে আমাকে সুন্দর বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে, এই দুনিয়া গোল বানাইছে।
তাড়াতাড়ি যা।
এরপরে লুথারেন চার্চের সানডে স্কুলের শিক্ষার্থীদের দুইটি ভাগে ভাগ করে বাইবেল কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আতাহার যুগিডাং লুথারেন চার্চের ধর্মগুরু আমিন হেমব্রম। তিনি ওই অঞ্চলের সকল খ্রিস্ট ভক্তদের বাইবেল এর গুরুত্ব ও যীশুখ্রিস্টের ক্রুশ ও পুনরুত্থানের মাধ্যমে জগতে পরিত্রাণের বার্তা পৌঁছানোর ইতিহাস তুলে ধরেন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাম্পাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মদন হাসদা, দেলবাড়ি গ্রামের জনপ্রতিনিধি কর্নেলিয়াস মুর্মু, যুগিডাং লুথারেন চার্চের মোড়ল হীরালাল টুডু, আতাহার জামাইপাড়া গ্রামের ক্যাথলিক চার্চের মোড়ল শাহ মারান্ডি, ক্যাথলিক চার্চের সদস্য মতিন হাসদা ও পরাণ টুডু, যুগিডাং লুথারেন চার্চের সদস্য কর্নেল কিসকু, সানডে স্কুলের শিক্ষার্থীবৃন্দ এবং রেডিও মহানন্দা 98.8 FM সহকারী প্রযোজক অনুষ্ঠান ও খবর উম্মে আয়েশা সিদ্দিকা, প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের সিনিয়র পারফর্মার শ্যামল বর্মন সহ অন্যান্যরা। উপস্থিত বক্তারা আগামী বছর আরও ভালোভাবে সূর্যোদয় উপাসনার সাথে সাথে বৃহৎ পরিসরে এই আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করেন। উল্লেখ্য, অনুষ্ঠান শুরুর আগে সকালের দিকে আতাহার যুগিডাংয়ের বিভিন্ন বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ব্যাঙ দৌড়, মোরগ লড়াই, দড়ি খেলা, চকলেট দৌড়, মিউজিক্যাল বল, গুপ্তধন সন্ধান, লক্ষ্য নিক্ষেপ সহ মোট ৭টি গ্রামীণ খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে অতিথিদের বক্তব্য শেষে খেলাধুলা ও বাইবেল কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। সবশেষে খ্রিস্টভক্ত কিশোর কিশোরীরা তাদের নিজেদের কণ্ঠে আরও একটি ধর্মীয় গান গেয়ে নৃত্য প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।